মুসা আলাইহি সালাম এবং খিজির আলাইহি ওয়া সালাম যখন সফর করছেন তখন সফরের শেষ স্টপেজ শেষ থামার জায়গা শেষ স্টেশনে একটা গ্রামের একটা ভাঙ্গা বাড়ি তারা ঠিক করে দিচ্ছেন ওই গ্রামে খাবারের সহযোগিতা চাওয়া হয়েছিল গ্রামবাসী সহযোগিতা করেনি মুসা ওয়া সালামের মন খারাপ তো মুসা সালাত সালাতাম বললেন যেই গ্রামের লোকজন খাবারের সহযোগিতা করল না সেই গ্রামের ঘর এবং বাড়ি কেন আপনি ঠিক করে দিবেন তো যাই হোক তখন খিজির আলী সালাতাম বললেন হা দা এটা আমার এবং তোমার মধ্যে ফায়ক বা ইনি হবাইনকুম তুমি আমার সাথে থাকতে পারবা না তোমার আর আমার মধ্যে বিচ্ছিন্নতা তবে কেন করলাম সেগুলোর কারণ তোমাকে বলে যায় তো এই ঘর এই জন্য ঠিক করছি আল্লাহ কিন্তু কোরআনে বলছে কোরআনের বাক্য ওয়াখানা আবু হা এই যে বাড়ি এই বাড়িতে দুইটা এতিমের সম্পদ আছে দুটো এতিমের সম্পদ আছে এই দুটো এতিমের মা সৎ ছিল ওই বাপমা মারা যাওয়ার সময় ওই বাপমা মারা যাওয়ার সময় তাদের এই দুই এতিম বাচ্চার সম্পদ হেফাজত করার দায়িত্ব কাকে দিয়ে গেছিল কাকে দিয়ে গেছিলো জোরে বলেন আল্লাহকে দিয়ে আল্লাহ সবহানহতালা পবিত্র কোরআনে বলছেন ওয়াকা আবু হুমা সালহা সৎ পিতামাতা ছিল দায়িত্ব দিয়ে গেছে আল্লাহর উপর এই জন্য আল্লাহ চান কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ চান আপনার প্রতিপালক চান যে এই বাড়ি আমরা ঠিক করে দিই যাতে এই সম্পদ হেফাজতের সাথে সুরক্ষার সাথে ওই দুই এতিম বাচ্চার নিকটে পৌঁছে যায় যাদের অভিভাবক আল্লাহকে অভিভাবক বানিয়ে গেছিল আল্লাহ । আকবর এটা একটা উদাহরণ নবীদের দিয়ে আল্লাহ কাজ করিয়ে নিচ্ছেন কেন তিনি দায়িত্ব নিয়েছেন তাই দুইজন সৎ পিতা মাতার কাছ থেকে দায়িত্ব নিয়েছেন তাদের এতিম সন্তানের আল্লাহ দায়িত্ব নিয়েছেন এই জন্য নবীদের দিয়ে কাজ করাচ্ছেন ইব্রাহিম আলাহ সালাত সালাম যখন সন্তান সন্ততিকে কাবা ঘরের পাশে তখন তো কাবা ঘর ছিল না নির্জন মরুভূমিতে মানুষ নাই পশু নাই পাখি নাই ফেলে রেখে আসতেছেন তখন পিছনে পিছনে তার স্ত্রী হাজেরা হাঁটতেছে আর বলতেছে বলতে পারেন ইব্রাহিম ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আপনি কোথায় আলাই সাল্লাম কথা বলেন না শেষ পর্যন্ত উনি বলতে বাধ্য হলেন আ আমারাকাল্লাহ আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার তো তখন তিনি বললেন হ্যাঁ আল্লাহ আদেশ দিয়েছে এখানে রেখে যাওয়ার তখন তিনি বললেন আল্লাহ তো আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করতে পারেন না আচ্ছা সেটা তার আল্লাহ ভরসা এবার ইব্রাহিম আলাই সালাম সন্তান সন্ততিকে আড়ালে করে পাহাড়ের পাশে হাত তুলে দোয়া করছেন হে আল্লাহ ইন্নি আস্কাং তুমিং দুরু আমি আমার বংশের একটা অংশকে এমন নির্জন জায়গায় রেখে গেলাম যেখানে খাবারের ব্যবস্থা নাই পানির ব্যবস্থা নাই কিন্তু কার দায়িত্বে দিয়ে গেলাম জোরে বলেন কার দায়িত্বে আল্লাহর দায়িত্বে দিয়ে গেলাম বিল্লাহি ওয়াকিলা আর আল্লাহ ওয়াকিল হিসেবে যথেষ্ট অমাই ফাহুয়া হাসবু কেউ যদি অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহর ওপর কোনো দায়িত্ব দিয়ে দেয় তার জন্য আল্লাহ যথেষ্ট আর কাউকে লাগবে না সেই দায়িত্ব পালন করার জন্য তাহলে আল্লাহ সুবহান তালা আমার এবং আপনার সকল দায় দায়িত্ব নিতে বসে আছেন অপেক্ষমান আছেন এবং কোরআনে শত শত জায়গায় আদেশ দিয়েছেন যেন আমরা আল্লাহ তালার ওপর দায়িত্ব দেই আপনি যদি আজকের বক্তব্যে বুঝে যান যে ওকিল মানে কি আল্লাহর একটা গুণ আল্লাহ ওকিল আল্লাহ দায়িত্ব নিতে চান এবং দায়িত্ব নিলে পালন করেন তাহলে হারাম রুজির চাকরি ছাড়তে আপনার ভয় হবে ভয় হবে ভয় হবে হারাম রুজির চাকরি আপনি এক সেকেন্ডে ছাড়তে পারবেন কেন আপনার রুজি রুটির দায়িত্ব আপনি কাকে দিতে পারবেন আল্লাহকে দিতে পারবেন আল্লাহ ওয়াকিল বানাতে পারবেন এবং অন্তরের অন্তরস্থল থেকে যদি পরিপূর্ণরূপে আল্লাহকে ওয়াকিল বানান আল্লাহ দায়িত্ব পালন করবে বক্তব্যের এই আলোচনার শেষে একটা দোয়া পড়ে শেষ করি আমরা যখন বাড়ি থেকে বের হই তখন কি বলি বিসমিল্লা হেতাব তো আল্লাহ বিল্লাহ বাড়ি থেকে যখন আমি বের হচ্ছি তখন শত বিপদ মাথায় নিয়ে বের হচ্ছে যে কোনো মুহূর্তে এক্সিডেন্ট হতে পারে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে যে কোনো মুহূর্তে একটা গাড়ি আমাকে চাপা দিয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে কিন্তু আমি কি বলে বের হচ্ছি বিসমিল্লা হিতাবাক্কাল তো আল্লাহ আমার সব দায় দায়িত্ব আল্লাহর ওপর দিয়ে বের হচ্ছে ইল্লা বিল্লা এই বাক্যটা অনেক মানুষ বুঝে না যে ইল্লা লাহ মানে কি সবাই বলে যে লাহাউল আলা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে পৃথিবীতে যারা আমার ক্ষতি করতে চায় পৃথিবীতে যারা আমার শত্রু পৃথিবীতে যারা আমার সাথে হিংসা করতে চায় তাদের হিংসা করার শক্তি জিরো তাদের ক্ষতি করার শক্তি জিরো তাদের আমাকে ধ্বংস করার শক্তি জিরো লা শক্তি ক্ষমতা ছাড়া পৃথিবীতে আর কোনো কিছুর ক্ষমতাকে এই বাক্যের মধ্যে স্বীকার করা হয়নি মেনে নেওয়া হয়নি যে যেই ক্ষতি করতে চাক না কেন ক্ষতি করার ক্ষমতা জিরো যদি না আল্লাহ তাকে শক্তি দেন কথা বুঝতে পারেননি মনে হয় তথা পৃথিবীতে একটা পারমাণবিক বমের শক্তি জিরো এই বাক্যের অর্থ হচ্ছে এটা যে একটা পারমাণবিক বম এখানে রেডি হয়ে আছে অর পাওয়ার ইজিক্যাল টু জিরো লা ইল্লা বিল্লাহ যদি না আল্লাহ সেটাকে বিস্ফোরিত হওয়ার অনুমতি না দেন ক্ষতি করার অনুমতি না দেন সকলের পাওয়ার জিরো লা ওয়ালা কুয়া ইল্লা বিল্লাহিল আলী ইল আজিম আমার আলোচনা আজকে আল্লাহ সুবাহানহতালার যে গুণাবলী সেই গুণাবলীর শেষ যে বৈশিষ্ট্য যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটা আগের যতগুলো আলোচনা করলাম সবগুলোর চেতে ব্যতিক্রম সেটা হচ্ছে আশা আল্লাহ আলা সুক্রিয়া আদায়কারী আল্লাহ সুবাহ সুক্রিয়া আদায়কারী আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে মানুষ সুক্রিয়া আদায়কারী হয় যে ভাই তোমার সুক্রিয়া আমার এই কাজটা করে দিলাম তো আল্লাহর আমরা কি এমন উপকার করলাম যে আল্লাহ সুক্রিয়া আদায়কারী প্রশ্ন কি আমার বুঝতে পারছেন কথা বলতে হবে আমার সাথে প্রশ্ন কি বোঝা যায় আল্লাহ বলছেন যে আল্লাহ সুক্রিয়া আদায়কারী শাকুর মানে সুক্রিয়া আদায়কারী সুক্রিয়া আদায়কারী তো মানুষে হয় যার উপকার করলে সে আমাকে সুক্রিয়া আদায় করল আচ্ছা আল্লাহ সুবাহতালা শুক্রিয়া আদায়কারী এটা বোঝার আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে আপনারা এখানে যে যতজন উপস্থিত আছেন বহু মানুষের উপকার করেছেন উপকার করে সে আপনাকে ধোকা দিয়েছে এমন হয়নি হয়েছে না হয়নি বহু মানুষের উপকার করেছেন উপকার করার পর সে আপনার ক্ষতি করেছে এমন হয়েছে না হয়নি হয়েছে তাহলে কারো উপকার করার পর ধোকা খেলে মনে কষ্ট লাগে কারো উপকার করার পর সে যদি পাল্টা আমার ক্ষতি করে মনে কষ্ট লাগে কিন্তু আজকে যদি এই বক্তব্য শুনে আপনি বুঝতে পারেন যে আল্লাহ সাকুর তাহলে আপনার মনে আর কোনো কষ্ট থাকবে না যদি বুঝতে পারেন যে আল্লাহ সাকুর আল্লাহ কি বুঝাতে চাচ্ছে এই নাম দিয়ে ইনি বিপদে পড়েছে আমার কাছে সাত হাজার টাকা ধার চাইল আমি এই সাত হাজার টাকা ওনাকে ধার দিলাম এই সাত হাজার টাকা ওনাকে ধার দেওয়ার বিনিময়ে আল্লাহ বলছে और शुक्रिया আদায় করার जिम्मेदारी নয় শুক্রিয়া আদায় করার জিম্মেদারি কার কে শুক্রিয়া আদায় করবে আপনার জোরে বলতে হবে কে আল্লাহ আপনার প্রতিবেশী আপনার কাছে একটা জিনিস সহযোগিতা নিতে এসেছে চাউল ডাল ভাত যেটাই হোক আপনি দিলেন আপনি যে ওকে দিলেন এর জন্য আপনার সুক্রিয়া কে আদায় করবে জোরে বলেন কে আদায় করবে এর নাম হচ্ছে আল্লাহ শাকুর আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করতে চান কত মজার জিনিস দেখেন তাহলে এবার বুঝেন আমি যদি এনার কাছে সুক্রিয়া চাই এনার সুক্রিয়া আদায় করার ক্ষমতা সীমাবদ্ধ লিমিটেড আপনি আপনার প্রতিবেশীর কাছে সুক্রিয়া চাইলেন তার সুক্রিয়া আদায় করার ক্ষমতা লিমিটেড উনি আমাকে কি দিয়ে সুক্রিয়া আদায় করব বলবে থ্যাংক ইউ অনেক অনেক সুক্রিয়া ভাই আপনি আমার সহযোগিতা করেছেন আরও যদি সুক্রিয়া আদায় করে আমাকে পাঁচটা হাজার দেবে দশটা হাজার দেবে তার চেয়ে আরেকটু বেশি দিবে তার চেয়ে আরেকটু বেশি দিবে আমি কোনো বিপদে পড়লে কাজে লাগবে কিন্তু ওনার সুক্রিয়া আদায় করার সামর্থ্য কি সীমাবদ্ধ লিমিটেড আর আল্লাহ যদি আপনার সুক্রিয়া আদায় করে তো আল্লাহ তালার সুক্রিয়ার কোনো সীমা আপনি নির্ধারণ করতে পারবেন কোনো সীমা নির্ধারণ করতে পারবেন তাহলে আমার এবং আপনাকে আল্লাহ বলতে চাচ্ছে এই গুণের অর্থ হচ্ছে এটা আমরা যখনই কোনো মানুষের সাথে কোনো ভালো কাজ করি না কেন ওই ভালো কাজের সুক্রিয়া আমরা কার কাছে চাইব আল্লাহর কাছে আর আল্লাহ বলছে আমি শাকুর তুমি তার জন্য যে উপকার করেছ এই উপকারের বিনিময়ে তোমার সুক্রিয়া আমি আদায় করব। আর মানুষ যেহেতু সুক্রিয়া আদায়ে সীমাবদ্ধ আর আল্লাহ কোন ছোট্ট কাজের বিনিময়ে আল্লাহ আপনাকে কত কি দিতে পারেন আর কত কি দিয়েছেন তা আপনি জানেনই না কোন কাজের সুক্রিয়া যে আল্লাহ আদায় করতেছে আপনার জন্য সেটা আপনি জানেন না কোন একটা কাজ হয়তো কল্যাণকর করেছিলেন তার সুক্রিয়া স্বরূপ আল্লাহ আপনাকে এত কিছু দিয়ে দিয়েছে আজ আপনি এত টাকার মালিক আজ আপনার সন্তান সন্ততি আজ আপনার স্ত্রী পুত্র আজ আপনার বাড়ি গাড়ি কোন কাজের সুক্রিয়া আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে কিন্তু এটা আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করছেন আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করতে চান আল্লাহ সুবাহান শুক্রিয়া আদায় করলে কয়েক ভাবে শুক্রিয়া আদায় করেন মানুষের গুনাহ ক্ষমা করার মাধ্যমে সুক্রিয়া আদায় করেন নেকি বাড়ানোর মাধ্যমে সুক্রিয়া আদায় করেন মানুষের ধন সম্পদ বাড়ানোর মাধ্যমে শুক্রিয়া আদায় করেন মানুষের সন্তান সন্ততি দেওয়ার মাধ্যমে সুক্রিয়া আদায় করেন স্ত্রী পুত্রে কল্যাণ দান করার মাধ্যমে শুক্রিয়া আদায় করেন বাড়ি গাড়ি দেওয়ার মাধ্যমে সুক্রিয়া আদায় করেন দুনিয়াতে কিছু দিয়েও যদি শুক্রিয়া আদায় সম্ভব না হয় অবশ্যই আল্লাহ সব তালা সেটা জমা রাখেন সুক্রিয়া আদায় করার জন্য ক্রিয়ামতের মাঠে আল্লাহ আপনার শুক্রিয়া আদায় করবে যে আপনি এই কাজটা করেছিলেন এই জন্য আল্লাহ আপনার সুক্রিয়া আদায় করবে আল্লাহ সুবহান হতালার এই সুক্রিয়া আদায়ের এই থিওরির দু একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে বলি একটা ছোট্ট পতিতালয়ের মহিলা একটা ছোট্ট কাজ করেছে পতিতালয়ের মহিলা বিশাল গুণাহ কী করেছে রাস্তার ধারে একটা কুকুরকে পানিপান করিয়েছে তো ওই কুকুরকে পানি পান করানোর আমার এবং আপনার মাথায় আসবে যে কুকুর তার মনিবের ভক্ত হবে এটাই সুক্রিয়া আদায় কথা বুঝতে পারেননি মনে হয় দুনিয়ার লজিকে সুক্রিয়া আদায় হচ্ছে কুকুরকে আমি পানি পান করালাম এখন কুকুর আমার ভক্ত হবে কুকুর আমার কথা শুনবে আমার পোষ মানবে কিন্তু আল্লাহ বলছে এই থিউরি আজকে থেকে বাদ দাও তুমি কুকুরকে পানি পান করাবা এই কারণে বা কোনো বিপদগ্রস্তকে সহযোগিতা করবে এই কারণে অর পক্ষ হয়ে কে সুক্রিয়া আদায় করবে আল্লাহ তো ওই পতিতালয়ের মহিলা কুকুরকে পানি পান করালো আল্লাহর শুক্রিয়ার কোন লিমিটেশন আছে কোনো লিমিটেশন নাই আল্লাহ ওই একটা কুকুরকে পানি পান করানোর কারণে এত বেশি খুশি হয়ে গেলেন যে সুক্রিয়া আদায় স্বরূপ আল্লাহ ওই প্রতিটা মহিলার সকল গুণ ক্ষমা করে তার জন্য জান্নাত ঘোষণা করে দিলেন আল্লাহ একটা ব্যক্তি বনু ইসরায়েলের বিশাল পাপি সন্তান সন্ততিকে বলেছে নিজেকে আগুনে জ্বালিয়ে সব ছাই চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে দিবা আল্লাহ আমাকে ধরতে পারলে আল্লাহ ক্ষমা করবে না তার আল্লাহর এই ভয়টা যে সে জানে যে আল্লাহ তাকে ধরতে পারলে শাস্তি দিবে এই জানাটুকু মাত্র এই বিশ্বাসটুকু যে আল্লাহকে সে বিশ্বাস করে আল্লাহকে সে ভয় পাচ্ছে এইটার সুক্রিয়া আল্লাহ সুবাহতালা এমনভাবে আদায় করলেন যে তাকে আল্লাহ সুবাহতালা তার সকল গুনাহ ক্ষমা করে দিলেন আল্লাহ আল্লাহ সুবাহ শুক্রিয়া আদায় করেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে দাউদ এবং সুলাইমান দাউদ এবং সুলাইমান আল্লাহর শুক্রিয়া আদায় করেছে আল্লাহ সুবাহ তাদের শুক্রিয়ায় তাদেরকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে কিভাবে আল্লাহ সুবাহ তাদেরকে আরো বেশি বাড়িয়ে দিয়েছে একটা ছোট্ট উদাহরণ দেখেন মানুষ যখন ধনী হয় তখন মানুষ আল্লাহ তালাকে ভুলে যায় কিন্তু দাউদ আর সোলাইমান পৃথিবীর সকল প্রভাব সকল প্রতিপত্তি সকল ধন সম্পদের মালিক হওয়ার পরেও তারা আল্লাহর আবদান শাকুরা সুক্রিয় আদায়কারী বান্দা হওয়ার চেষ্টা করেছে নত থেকেছে আল্লাহ সুবাহতালার ইবাদত আরও বাড়িয়ে দিয়েছে আল্লাহর তসবি তাহালিল আরও বাড়িয়ে দিয়েছে তখন আল্লাহ তার সুক্রিয় আদায়ের পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে আল্লাহ সুবাহ তাল্লাহ বলেছে লাইন সাকারতম লাজিদান্ন তোমরা যদি আমার শুক্রিয়া আদায় করো আমি আরো ডবল করে সুক্রিয়া আদায় করব আমি আরো বেশি করে সুক্রিয়া আদায় করব। সম্মানিত উপস্থিতি এতক্ষণ যাবত আমরা আল্লাহ সুবহান হুতালার যে গুণাবলীগুলোর আলোচনা শুনলাম এই গুণাবলীগুলোর সারমর্ম বলতো বক্তব্যের শেষে এই গুণাবলীগুলোর উপর আর দু একটা বাক্য যুক্ত করব সারমর্ম কি এক আমরা আলোচনা করেছি আর সমাজ দুই আমরা আলোচনা করেছি আল্লাফ তিন আমরা আলোচনা করেছি আল ওকিল চার আমরা আলোচনা করেছি আর সমাদ এটা আল্লাহর নাম এই নামের অর্থ কি আল্লাহ মুখাপেক্ষী আর দুনিয়াতে যারা আছে সবাই চাইতে না চাইতে বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও বুঝলেও না বুঝলেও আল্লাহর মুখাপেক্ষী অতএব অবুঝ না থেকে বাধ্য না হয়ে বিপদে না পড়ে স্বাভাবিক অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী হওয়া ভালো বিপদে পড়ে তো মুখাপেক্ষী ফেরওানো হয়েছে অতএব যেহেতু আল্লাহর মুখাপেক্ষী আমরা আছি সেহেতু স্বাভাবিক অবস্থায় আল্লাহর মুখাপেক্ষী হলে আল্লাহ খুশি হবেন দুই আল্লাহ করেন আর আল্লাহ আমাদের জন্য যদি কিছু করতে চান সেটা তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে করেন ডাইরেক্ট অ্যাকশনে আল্লা সুবহান যান না তিন আল্লাহ সুবাহান ওকিল আমাদের সব দায় দায়িত্ব আমরা আল্লাহকে দিতে পারি দিয়ে নিশ্চিন্ত হয়ে যেতে পারি ছেলে মেয়ে ধন সম্পদ আত্মীয় স্বজন বিপদ আপদ সকল ক্ষেত্রে নিশ্চিন্ত মনে আল্লাহর ওপর দায়িত্ব দিয়ে টেনশন মুক্ত হওয়া সম্ভব কেন তিনি অকিন শাকুর মানুষের উপকার করে তার কাছে চাওয়ার প্রয়োজন নাই মানুষের উপকার করে শুক্রিয়া আপনার ওই মানুষের পক্ষ থেকে আল্লাহ আদায় করবে এই নিয়তে মানুষের উপকার করেন আল্লাহ যখন শুক্রিয়া আদায় করবে বেহিসাব শুক্রিয়া আদায় করবে এবার আসি বক্তব্যের শেষে আল্লাহ সুবহান হতালা পবিত্র কোরআন মাজিদে বলেছেন আল্লাহর অগণিত অসংখ্য নাম আছে এরকম যে চারটে নাম বললাম আমি যদি এরকম আল্লাহর নিরানব্বইটা নামের ব্যাখ্যা করতে থাকি আপনি বুঝতে থাকবেন আর নতুনভাবে অনুভব করতে থাকবেন যে আল্লাহ কেমন আল্লাহ কি আল্লাহ কাকে বলে আল্লাহর পরিচয় কি বহু লম্বা আলোচনা হবে তো আল্লাহ কোরআনে কি বলছে ওয়ালিল্লাহিল আল্লাহর অগুণিত অসংখ্য নাম আছে তোমরা আল্লাহ এই অগণিত অসংখ্য নাম দিয়ে তোমরা আল্লাহকে ডাকো দুই আলাইহি সাল্লাম বলছেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে নিরানব্বইটা নাম মানুষে জানে আল্লাহর নাম অগণিত এবং অসংখ্য যেটা বহু হাদিসে প্রমাণিত যে আল্লাহর নাম অগণিত এবং অসংখ্য কিন্তু নিরানব্বইটা নাম মানুষে জানে ওয়াল্লাহ হিল আসমা ওলা হুসনাফাদ রুহ হবিহা ইন আলিল্লাহ আসমা মান আহ দাখালাল জান্নাহ আল্লাহ সুবানহুত আলার নিরানব্বইটার নাম পবিত্র কোরান এবং হাদিসে বর্ণিত আছে কেউ যদি এই নিরানব্বইটার নাম আয়ত্ত করে নেয় মান আহ কেউ যদি আল্লাহ সুবাহর এই নিরানব্বইটা নাম আয়ত্ত করে নেয় চলে যাবে আল্লাহ এই নাম আয়ত্ত করার অনেক আল্লাহ মাধ্যম আছে তার মধ্যে একটা মাধ্যম বলে আজকের বক্তব্য শেষ করব সে একটা মাধ্যম কি আল্লাহর গুনে গুণান্বিত হওয়া আল্লাহর গুণে একশোতে একশো পার্সেন্ট মানুষের পক্ষে গুণান্বিত হওয়া সম্ভব নয় কিন্তু যে মানুষ যত বেশি পরিমাণে আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করবে আল্লাহর ওই গুণের বহিঃপ্রকাশ ওই মানুষের উপর তত বেশি পরিমাণে হবে যেমন আল্লাহর একটা গুণ আল্লাহ রহিম আল্লাহ দয়া করে আপনি আল্লাহর দয়া চাচ্ছেন তো আপনার কি উচিত নয় অন্যের উপর দয়া করা কথা বলেন আপনার কি উচিত না উচিত নয় উচিত আল্লাহ ক্ষমাশীল আপনি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন আপনার কি উচিত নয় অন্য কাউকে ক্ষমা করা আপনার অধীনস্থ কর্মচারী স্ত্রী পুত্র আত্মীয় স্বজন দায়িত্বশীল তাদেরকে ক্ষমা করা তাহলে আল্লাহর গুণ ক্ষমা করা এই গুণটা আপনি যত বেশি পরিমাণে নিজের মধ্যে আনতে পারবেন তথা আপনি যত বেশি পরিমাণে মানুষের ভুল ত্রুটি ক্ষমা করতে পারবেন আল্লাহর ক্ষমাশীল হওয়া এই গুণের বহিঃপ্রকাশ আপনার উপরে তত বেশি পরিমাণে হবে তথা আল্লাহ আপনাকে তত বেশি পরিমাণে ক্ষমা করবে আল্লাহ আকবার এর হ্যামু মানফিল আরো দ্য আর হ্যামু হে দুনিয়ার হেদুনিয়ার মানুষ দুনিয়াতে যারা আছে তাদের উপর তোমরা দয়া করো তাহলে আসমানে যিনি আছে তিনি তোমাদের উপর দয়া করবে তাহলে আল্লাহর এই যে নামগুলোর আজকে আলোচনা করলাম আসসামাদের ব্যাখ্যা দিলাম আল ওকিলের ব্যাখ্যা দিলাম আশাকুরের ব্যাখ্যা দিলাম আল ব্যাখ্যা দিলাম এরকম আরো আল্লাহ তালার যত গুণ আছে এগুলো যদি আমরাও আমাদের মধ্যে আয়ত্ত আনার চেষ্টা করি যেটা যেটা সম্ভব কিছু গুণ আছে যেটা অসম্ভব মানুষের পক্ষে আয়ত্ত করা সম্ভব নয় যেমন হাই আল্লাহ মানুষের পক্ষে হওয়া সম্ভব নয় কিন্তু আল্লাহ ক্ষমাশীল মানুষের পক্ষে ক্ষমাশীল হওয়া সম্ভব আল্লাহ দয়ালু মানুষের পক্ষে দয়ালু হওয়া সম্ভব আল্লাহ জ্ঞানী মানুষের পক্ষে জ্ঞানী হওয়া সম্ভব আল্লাহ দায়িত্ব নেয় আপনিও দায়িত্ব নেন আপনি দুটি এই বাচ্চার দায়িত্ব নেন অসহায় মানুষের দায়িত্ব নেন তাহলে আপনি যত বেশি পরিমাণে অন্যের দায়িত্ব নেবেন আল্লা সুবাহান তালা তত বেশি পরিমাণে আপনার দায়িত্ব নেবে আল্লা সুবহানতলা আমাদেরকে আজকের অত্র আলোচনায় আল্লাহ সুবাহান পরিচয় বলতে গিয়ে যে আল্লাহ সুবাহানতালার চারটি গুণের আলোচনা আপনাদের সামনে পেশ করলাম আমি আশা করি এবং আল্লাহ সুবাহানতালার কাছে দোয়া করি যে এই চারটে গুণ আমরা শিখে অনুভব করে হৃদয়ঙ্গম করে আল্লা সুবহানতালার কাছে যাওয়ার আল্লাহকে অনুভব করার আল্লাহ আল্লা সুবাহানাকে ফিল করার আল্লাহ সুবাহনতালাকে আন্ডারস্ট্যান্ড করার আল্লা সুবাহান তালাকে বুঝতে পারার বান্দা হিসেবে আল্লাহ সুবাহান তালার নিকটবর্তী হওয়ার আল্লাহ সুবাহান তালা আমাদেরকে তৌফিক দান করবে আল্লাহ মামিন